আজ বৃহস্পতিবার পনেরোই মে দুই হাজার পঁচিশ। একনজরে দেখে নেওয়া যাক ইতিহাসের এ দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনা, বিশিষ্টজনের জন্ম মৃত্যুদিনসহ গুরুত্বপূর্ণ আরও কিছু বিষয়। উনিশশো চল্লিশ সালের আজকের দিনে ম্যাকডোনাল্ডসের প্রথম দোকান খোলে আমেরিকার ক্যালিফোর্নিয়ায়। এটি পরে বিশ্বের সবচেয়ে বড় ফাস্টফুড চেইনে পরিণত হয়। এক হাজার চার সালে আজকের দিনে দ্বিতীয় হেনরি ইটালির রাজা হিসেবে অভিষিক্ত হন। সতেরোশো ছিয়াত্তর সালে প্রথম বাষ্পচালিত জাহাজ বানানো হয়েছিল এই দিনে। আঠারোশো আঠারো সালে বাংলা ভাষায় প্রথম সংবাদপত্র বেঙ্গল গেজেট প্রকাশিত হয় আজকের দিনে। আঠারোশো সতেরো সালে আজকের দিনে ভারতের ধর্মীয় সংস্কারক এবং রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা দেবেন্দ্রনাথ ঠাকুরের জন্ম হয়। উনিশশো চুয়ান্ন সালে আজকের দিনে ঘটেছিল ইতিহাসের অন্যতম ঘৃণ্য ঘটনা। উনিশশো চুয়ান্ন সালে আদমজি জুট মিলে বাঙালি এবং অবাঙালি দাঙ্গা হয়েছিল, যার সরকারি হিসেবে চারশো এবং বেসরকারি মতে ছয়শো শ্রমিকের মৃত্যু হয়েছিল। উনিশশো সাতষট্টি সালে আজকের দিনে জন্মগ্রহণ করেন বলিউডের বিখ্যাত অভিনেত্রী মাধুরী দীক্ষিত। উনিশশো ষাট সালে কঙ্গো প্রজাতান্ত্রিক দেশ হিসেবে ঘোষিত হয়। পনেরোই মে আজকের দিনে পালিত হয় আন্তর্জাতিক পরিবার দিবস। ম্যাকডোনাল্ডস থেকে আন্তর্জাতিক পরিবার দিবস, ইতিহাস আজও কথা বলে। কোন ঘটনাটি সবচেয়ে চমকপ্রদ বলে আপনি মনে করেন? কমেন্টে করে জানাবেন আর সঙ্গে থাকবেন প্রতিদিন।